প্রিয় সুধী, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসে এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন, আপনাদেরকে আমি অ্যাডভোকেট আশেক এলাহী শুভেচ্ছা জানাচ্ছি। আমি আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, বিশেষ করে সম্পত্তি, স্থাবর সম্পত্তি, জমি জমা বিষয় নিয়েও কথা বলি। আজকে কথা বলবো যে যৌথ সম্পত্তি বন্টন দলিল করার পর যদি দেখা যায় যে আপনার অংশে আপনি যেটুকু ন্যায্য পাওয়ার কথা ছিল আপনাকে সেটুকু দেওয়া হয়নি, সেটা হতে পারে ইচ্ছায় অথবা অনিচ্ছায়, তাহলে আপনি কি করবেন? সেটি হতে পারে যৌথ দম্পতি, না যৌথ সম্পত্তি, নানার বাড়ির সম্পত্তি হতে পারে, দাদার বাড়ির সম্পত্তি হতে পারে, বাবার সম্পত্তি হতে পারে। যে কোনো যৌথ সম্পত্তির আপনি একজন অংশীদার, আপনি একজন ওয়ারিশ, আপনি একজন উত্তরাধিকার। সেই ক্ষেত্রে কোনো না কোনো কারণে এই বিষয়ে আপনার হয়তোবা যথাযথ জ্ঞান ছিল না বা নেই, অথবা আপনার কাছে প্রয়োজনীয় দলিল, খতিয়ান বা পর্চা বা তথ্য ছিল না, অথবা আপনাকে মিসগাইড করা হয়েছে, অর্থাৎ আপনাকে তথ্য সংক্রান্ত কোনো তথ্য গোপন করা হয়েছে, ভুল তথ্য উপস্থাপন করা হয়েছে। এর প্রেক্ষিতে বিশ্বাসের বশবর্তী হয়ে আপনি হয়তো সেই বন্টন দলিলে অংশগ্রহণ করলেন এবং সেখানে আপনি যথাযথভাবে স্বাক্ষর করে দলিলটি সম্পাদন এবং রেজিস্ট্রেশন হয়ে গেল। এই দলিল সম্পাদন এবং রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনি জানতে পারলেন, বুঝতে পারলেন যে এই দলিলে ত্রুটি হয়েছে। সেটি আমি আবারও বলছি যে হতে পারে ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত। এই ক্ষেত্রে কি করা যায়, আপনি কিভাবে এই জায়গাটা থেকে সংশোধন করে বেরিয়ে আসতে পারেন? সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে যেটি হয়ে থাকে, যদি বেশি হয় তাহলে কখনো কখনো কেউ কেউ এই বিষয়ে কোনো আপত্তি করে না। আবার অনেকে যাদের চিন্তা চেতনার সততা স্বচ্ছতা আছে, তারা বেশি যদি তাদের ভাগে আসে তারা বলে যে দেখেন আমার ভাগে বেশি চলে আসছে, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক আমি এইটুকু ফেরত দিতে চাই। এটা হতে পারে, এটা খুবই সহজ। যদি এমন সুনির্দিষ্টভাবে জানা যায় যে আমার ভাগে 10 শতক জমি বা 5 শতক জমি বা 1 শতক জমি ভুলবশত বন্টন দলিলের মাধ্যমে বেশি চলে আসছে, যদি সেটা দুইজন পক্ষের মধ্যে হয় বা তিনজনের মধ্যে হয়, তাহলে আপনি যে অপর যে অংশীদার রয়েছে তাদের বরাবরে আপনি ট্রান্সফার করে আবার হেবা করে বা অন্য কোনোভাবে সেটিকে আবার ট্রান্সফার করে দিতে পারেন, আবার রেজিস্ট্রি করে দিয়ে দিতে পারেন, ফেরত দিতে পারেন। প্রশ্ন হচ্ছে জটিলতাটা কোথায়? যদি আপনি কম পান, আপনাকে যদি কোনো কারণে কম দেওয়া হয়, যে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, আমি বারবার বলছি, কারণ আমার এই বক্তব্য শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের মাঝে যাবে। এই ক্ষেত্রে ভালো এবং মন্দ কে হতে পারে সেটা তো আমার জানার সুযোগ নেই। কিন্তু আপনার ক্ষেত্রে যেই পরিস্থিতি যা হয়, আমি এই জন্য বলছি যে সেটা হতে পারে ইচ্ছাকৃত, হতে পারে অনিচ্ছাকৃত। যে কারণেই এই ভুলটি বা এই অবস্থাটি হয়ে থাকে। আপনি যদি মনে করেন যে আপনি বঞ্চিত হয়েছেন, যে আপনি ন্যায্য যতটুকু পাওয়ার কথা ছিল, যেমন ধরেন এখানে আরও একটু বিষয় যদি একটু বিশ্লেষণ করি, যে দেখা গেল যে পাঁচজন অংশীদার পক্ষ, পাঁচটি পক্ষ, তারা ভাই বোন হতে পারে। এই পাঁচটি পক্ষের মধ্যে দেখা গেল পাঁচ ভাই মন্দকি, যদি এমন হয় যে পাঁচ ভাইয়ের মধ্যেই বন্টন হয়েছে, এই পাঁচ ভাই জমির পরিমাণের ক্ষেত্রে সবাই 10 শতক করে পেল, কিন্তু এখানে আবার কিভাবে কম বেশি হতে পারে? হ্যাঁ, অবশ্যই দর্শক, এখানেও কম বেশি হওয়ার সুযোগ রয়েছে। সেটি কি, একজন ভাই বা একটা পক্ষ যেই 10 শতক বা 5 শতক নিলেন, সেই 5 শতকের দাম হয়তো দেখা গেল 50 লক্ষ টাকা। আরেকজন যেই 5 শতক নিলেন, সেই 5 শতকের দাম হতে পারে 5 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকা। এক্ষেত্রে অবশ্যই সেটি কম বেশি হয়েছে, এইরকম হতে পারে। অথবা পরিমাণের দিক থেকে হতে পারে কম, যে হ্যাঁ একই ভ্যালুর জমি কিন্তু আমি কম পেয়েছি, সেটাও হতে পারে। অর্থাৎ যে কোনোভাবেই যদি ভালোভাবে বিশ্লেষণ করে জানা যায়, বোঝা যায় যে আপনি বঞ্চিত হয়েছেন অথবা আপনাকে বঞ্চিত করা হয়েছে, তাহলে কি করবেন? এতক্ষণ শুধু প্রশ্নের মধ্যেই ছিলাম, এবার আমরা উত্তরের দিকে যাচ্ছি। যে প্রশ্নটাই কিন্তু বেশ বড়, যে কি কি অবস্থায় কি সমস্যাটা হতে পারে। উত্তরের বিষয়টা একটা বলেছি ইতিমধ্যে, সেটি হচ্ছে এই যে যদি বেশি হয়, আপনি যদি সৎ মানুষ হন, স্বচ্ছ মনের মানুষ হন, তাহলে তো অবশ্যই আপনি ফেরত দিয়ে দিবেন। আপনি বলবেন, ডেকে বলবেন যে ভাই আমার কাছে মনে হচ্ছে যে আমার ভাগে বেশি চলে আসছে, আমার এটা নিয়ে যান। আর যদি আপনার ভাগে কম হয়, সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে এই জমির যেই জমি বা সম্পদসমূহ নিয়ে এই বন্টন দলিলটি তৈরি হয়েছে, এই জমির সকল কাগজপত্র আপনাকে আবার সংগ্রহ করতে হবে। যদি আপনার কাছে থাকে খুবই ভালো, আর যদি না থাকে তাহলে আপনার প্রত্যেকটা পর্চা দলিল আপনাকে সংগ্রহ করতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যে এটি সংগ্রহ করার পর এটি আপনি একজন বিজ্ঞ আইনজীবী অথবা অভিজ্ঞ ব্যক্তির মাধ্যমে আপনি সেটিকে একটি ফারায়েজ করবেন, অর্থাৎ বন্টন করবেন যে এই সম্পত্তিটি কিভাবে কতটুকু কে কতটুকু পেতে পারে। থাকতে পারে ভাই, বোন, ভাতিজা, ভাতিজি, ভাগ্না, ভাগ্নি বা মানে ভাবি, যেই থাকুক ওয়ারিশ হিসাবে, এই ওয়ারিশ হিসাবে তিনি কতটুকু পেতে পারেন। যদি দেখা যায় যে এই ওয়ারিশ হিসাবে সেখানে কম এসেছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয় আরেকটি বিষয় হতে পারে যে আপনি এই সমস্ত সম্পত্তিতে কাগজপত্র উত্তোলন করার পর আপনি এটার একটি আর্থিক ভ্যালু নির্ধারণ করতে পারেন। সেটি অবশ্যই আপনি নিজে একা সম্ভব নয়, স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে, যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদের কাছ থেকে কথা বলে জানতে পারলেন যে আপনি হয়তো 10 শতক জমি পাওয়ার কথা, কিন্তু এই 10 শতক জমির ভ্যালু, আপনি যে জমিটি পেয়েছেন সেটির ভ্যালু হচ্ছে 10 লক্ষ টাকা, কিন্তু ঠিক আপনার সমপরিমাণ আরেকজন ওয়ারিশ তিনিও 10 শতক জমি পেয়েছেন, কিন্তু তার সম্পত্তির ভ্যালু হচ্ছে 50 লক্ষ টাকা বা 1 কোটি টাকা হতে পারে, মানে অনেক বেশি। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বঞ্চিত হয়েছেন। তাহলে যে কথাটা বলছিলাম যে আপনি প্রথম কাজ হচ্ছে যে প্রত্যেকটা সম্পত্তি বা জমির কাগজপত্র সংগ্রহ করতে হবে এবং এই কাগজপত্র সংগ্রহ করে ফারাইজ করে দেখবেন। ফারাইজ হচ্ছে এটি একটা মাপঝোপ, যেখানে পাল্লা দিয়ে মাপা যে কে কতটুকু পাবে। যেখানে মুসলিম আইনে বলা আছে, পবিত্র কোরআনে বলা আছে যে স্ত্রী কতটুকু পাবে, ভাই কতটুকু পাবে, বোন কতটুকু পাবে, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে। ঠিক এই অনুযায়ী এই যে ফারাইজটা, এটা কিন্তু সারা দেশের জন্য সবার জন্য একই রকম, এখানে কোনো পার্থক্য নেই। এটা কোনো ডিস্ট্রিক্টের বিষয় নয়, কোনো গ্রামের বিষয় বা শহরের বিষয় নয়, এটা সকল মুসলিমদের জন্য উত্তরাধিকারের ক্ষেত্রে একই বিষয়। যাই হোক, এটি যখন আপনি জানবেন এবং যদি দেখেন যে সম্পত্তির মূল্যের দিক থেকে আপনাকে কম দেওয়া হয়েছে, এখানে দুটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। এক, যে আপনি আবার বসতে পারেন, যারা আপনার পক্ষ, দলিলের পক্ষ, তাদেরকে নিয়ে বসতে পারেন, বলতে পারেন যে দেখেন আমি তো এই বিচার বিশ্লেষণ কাগজপত্র সহ উপস্থাপন করলেন যে ইচ্ছাই হোক অথবা অনিচ্ছাই হোক আমি বঞ্চিত হয়েছি, আমি আমার পরিমাণে কম পড়েছে, এখন এটা সংশোধন করা দরকার। এখানে আলোচনা এবং সমঝোতার মাধ্যমে এটি যদি সংশোধন হয়ে যায়, অপর যে পক্ষ রয়েছে তাদের যদি সদিচ্ছা থাকে, তারা যদি সৎ মন মানসিকতার হয়ে থাকে, তাদের মনের মধ্যে যদি স্বচ্ছতা থাকে, তাদের মধ্যে যদি এই চিন্তা না থাকে যে অন্য মানুষকে আমি জেনে শুনে ঠকাবো না, ঠকাইতে চাই না, আমি কোনোভাবেই বঞ্চিত করতে চাই না, যদি তারা সেই রকম স্বচ্ছতার মনের মানুষ হয়ে থাকে, তাহলে সেটি সেখানেই সমাধান হতে পারে। বসে এটিকে অ্যাডজাস্ট করা যেতে পারে। অ্যাডজাস্ট করার কি আর্থিকভাবে হতে পারে, সম্পত্তি হস্তান্তরের মাধ্যমে হতে পারে, আইনগত প্রক্রিয়ার কথাটা শেষের দিকে আসছি, এটা হতে পারে। আর যদি দেখা যায় যে না, অপর যে পক্ষগণ ছিলেন, অংশীদারগণ ছিলেন, তারা অথবা তাদের মধ্যে এক বা একাধিক, তারা আসলে সেরকম স্বচ্ছ মনের মানুষ নয়, তারা ইচ্ছাকৃতভাবে হয়তো বা আপনাকে বঞ্চিত করেছে অথবা অনিচ্ছাকৃতভাবে করেছে, কিন্তু তারা এখান থেকে আর ব্যাক করতে চায় না, অর্থাৎ সঠিক জায়গাটির মধ্যে আসতে চায় না। সেই ক্ষেত্রে আপনি আবার এর জন্য এই যে বন্টন দলিলটি করা হয়েছে, এই বন্টন দলিলটি বাতিলের জন্য আপনি মামলা করতে পারেন যে এখানে বঞ্চিত করা হয়েছে, দলিলটির মধ্যে ত্রুটি আছে, দলিলটির মধ্যে প্রতারণা আছে, দলিলটির মধ্যে যেই যেই অসুবিধাগুলো আপনি মনে করেন যে ত্রুটি বিচ্যুতি রয়েছে, এগুলা উল্লেখ করে আপনি একেবারে সঠিক সূক্ষ্মভাবে উল্লেখ করে অবশ্যই আপনি বাতিলের জন্য এটিকে মামলা করতে পারেন। সেক্ষেত্রে যথাযথভাবে আপনি বিজ্ঞ আদালতে যদি উপস্থাপন করতে পারেন, প্রমাণ করতে পারেন, তাহলে সেই দলিলটি কিন্তু বাতিল হওয়ার জন্য অথবা আংশিক বাতিল হওয়ার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিতে পারেন প্রয়োজনীয়। এইভাবে আপনি আপনার যে বঞ্চিত অধিকার সেটি ফিরে পাওয়ার সুযোগ পেতে পারেন। অবশ্যই এই প্রক্রিয়ায় আপনাকে অনেক সময় এবং অর্থ ব্যয় করতে হবে, ধৈর্য সহকারে এর পিছনে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যখন এই অভিযোগটি করতে যাবেন সেই ক্ষেত্রে অবশ্যই অতি সূক্ষ্মভাবে আপনাকে প্রথমেই বিজ্ঞ আইনজীবী হোক বা দলিল লেখক হোক অথবা এই বিষয়ে বিজ্ঞ, তাদের কাছ থেকে প্রয়োজনীয় পরামর্শ, প্রয়োজনে একাধিক ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে তাদের কাছে কাগজপত্র দেখিয়ে আপনি নিশ্চিত হয়ে তারপরে আপনি অভিযোগ করতে যাবেন, যেন আপনার অভিযোগ করাটা যেন ভুল না হয়। অর্থাৎ আপনি একজনের বিরুদ্ধে যদি অভিযোগ করতে যান সেটি যদি সঠিক না হয় তাহলে কিন্তু সেটি অবশ্যই কাজটা ঠিক হবে না এবং এই ধরনের কাজ কখনো কেউ কাম্য না। সেটি ক্ষেত্রে আপনার নিজের অসুবিধার মধ্যে পড়তে পারেন, অর্থাৎ যে কোনো রকমের তিরস্কারের শিকার হতে পারেন। আপনাকে প্রথমে নিশ্চিত হতে হবে, কনফার্ম হতে হবে যে আপনি বঞ্চিত হয়েছেন এবং সেটি কাগজপত্রের মাধ্যমে বাস্তব ভিত্তিক প্রমাণ করে তারপরে আপনি সেই অধিকার উদ্ধারের জন্য যেতে পারেন। সুতরাং এতক্ষণ যারা শুনছিলেন, আবারও শেষের দিকে মনে করে দিচ্ছি, আজকের আলোচনার মূল বিষয় ছিল যৌথ সম্পত্তি বন্টন করার পর, অর্থাৎ রেজিস্ট্রি বন্টন করার পর যদি জানা যায়, যদি দেখা যায়, যদি জানতে পারেন, বুঝতে পারেন যে আপনাকে বঞ্চিত করা হয়েছে, আপনি অথবা ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক আপনি বঞ্চিত হয়েছেন এবং সেটি পরিমাণটি অনেক বেশি, সেই ক্ষেত্রে এইটির কি প্রতিকার, এই বিষয়টি আজকে এতক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যাদের এই ধরনের সমস্যা হয়েছে তাদের জন্য হয়তোবা এটি একটি কার্যকরী আলোচনা হতে পারে, ভবিষ্যতের জন্য জানার বিষয় থাকতে পারে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।